হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। আর আমার এতটা ভালো থাকার কারণটা কি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা আমার আনন্দের কারণটা কি জানতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি হতে চলেছে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। ভিডিওটা হচ্ছে বন্ধুরা, যে মহিলারা প্রতিদিন ভোরে উঠে রান্না করো, মানে যারা যারা আমার ভাই মানে বোন বলো বা কাকিমা, দিদিমা, মাসিমা, পিসিমা যারা বলো, ভোরবেলা উঠে রান্না করো, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে। তোমাদের জন্য এই ভিডিওটা করা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমরা যে খাবার খাই এর সরাসরি প্রভাব পড়ে আমাদের শরীরে। এর সাথে সাথে একটি আমাদের ব্যবহার এবং আচরণকেও প্রভাবিত করে। আর আমাদের ব্যবহার ও আচরণের উপর আমাদের জীবনের সফলতা বা ব্যর্থতা নির্ভর করে। বন্ধুরা, খাবার কেমন হওয়া উচিত এবং কীভাবে খাওয়া উচিত এবং খাওয়ার সময় কী কী জিনিস মাথায় রাখা উচিত তা আমাদের শাস্ত্রে বিশদভাবে বলা হয়েছে। ভালো এবং ভালোভাবে তৈরি খাবার সবসময়ই আমাদের জন্য উপকারী। এছাড়াও আমাদের শাস্ত্রে এটিও উল্লেখ করা হয়েছে যে খাবার প্রস্তুতকারীকেও কিছু নিয়ম মেনে চলতে হবে, যাতে পরিবারের সবাই তার তৈরি খাবার থেকে উপকৃত হতে পারে। বিশেষ করে বাড়ির মহিলারা সেই সব নিয়ম মাথায় রেখে খাবার রান্না করলে সেই বাড়িতে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে আর বাড়ির লোকজন ঝামেলা থেকে দূরে থাকে। এই সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে বড় নিয়ম হলো বাড়ির মহিলাদের সব সময় ভোরে ঘুম থেকে উঠে খাবার তৈরি করা উচিত। আপনি হয়তো ভাবছেন কেন এমনটা করা উচিত? তাহলে আসুন আমরা এটি গল্প হিসাবে শোনাবো, যাতে আপনি বুঝতে পারেন। অনেক আগে এক গ্রামে রমেশ নামে এক ব্যক্তি বাস করত। রমেশ ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও দক্ষ কুমার। তিনি মাটি দিয়ে এত সুন্দর পাত্র, খেলনা এবং অন্যান্য জিনিস তৈরি করতেন যে সেগুলো দেখে মানুষ অবাক হয়ে যেত। তার তৈরি জিনিস কিনতে দূর দূরান্ত থেকে মানুষ আসতো। এভাবে সে তার শিল্প দিয়ে প্রচুর অর্থ উপার্জন করতেন। তিনি নিজের জন্য একটি বড় বাড়ি এবং অন্যান্য বিলাসিতাও কিনেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাবা মা মারা যাওয়ার পর রমেশ তার বড় বাড়িতে একাই থাকতেন। তার মাসি তার একাকিত্ব সহ্য করতে না পেরে সে তাকে তার আত্মীয় এক সুন্দরী মেয়ে শান্তির সাথে বিয়ে দেয়। শান্তি খুব সুন্দরী ছিল, কিন্তু সে ছিল খুব অলস, কোনো কাজেই তার আগ্রহ ছিল না।
তিনি ঘুম থেকে উঠতেন দেরি করে। তিনি ঘুম পছন্দ করতেন। কিন্তু রমেশের অভ্যাস ছিল খুব সকালে উঠে সংসারের কাজ শেষ করে তার নিজের কাজ শুরু করা। শান্তি সকালে দেরি করে ঘুম থেকে উঠত, কিছু কাজ সেরে আবার ঘুমিয়ে পড়ত। অলসতার কারণে দুপুর পর্যন্ত ঘুমাতেন এবং তারপর কোনোভাবে অলস হয়ে খাবার রান্না করতেন। বাড়িতে আগের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না। রমেশ সব সময় ভালো খাবারও পেত না। বাড়িতে এমন কোনো গুরুজন ছিল না যে শান্তিকে ধমক দিয়ে বোঝাতে পারত। বিয়ের পর কয়েক মাস রমেশ সব কিছু সহ্য করলেও এখন তার মনে হতে লাগলো যে এর চেয়ে একা থাকাই ভালো। অত্যন্ত সময় মতো কাজ যেতেন, ঘর পরিষ্কার রাখতেন এবং নিজ হাতে খাবার রান্না করে সময় মতো খেতেন। ধীরে ধীরে সে শান্তির আচার আচরণ ও অভ্যাস দেখে বিরক্ত হতে লাগলো। কিন্তু রমেশ অশান্তি চায় না, তাই সে নীরবে সব কিছু সহ্য করছিল। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর রমেশ আদর, বকাঝকা থেকে শুরু করে সব উপায়ে তিনি শান্তিকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু শান্তি এমন ছিল যে তার স্বভাবের উন্নতির কোনো লক্ষণ ছিল না। ধীরে ধীরে রমেশের সহ্যের সীমা ফুরিয়ে আসছিল, কিন্তু শান্তির উন্নতির কোনো লক্ষণ ছিল না। এরপর রমেশের সহ্যের সীমা শেষ হলে সে রেগে যেতে লাগলো। সময় মতো খাবার না পাওয়ায় কাজে দেরি হতো। অনেক সময় না খেয়েই কাজে চলে যেতে হতো এবং সারাদিন ক্ষুধায় জ্বালায় সে বিরক্ত থাকতো। এসব বিষয় তার কাজে নেতিবাচক প্রভাব ফেলেছিল। আগের মতো কাজ হচ্ছিল না। ধীরে ধীরে তার আয় এতটাই কম হয়ে যাচ্ছে যে সে ঠিক মতো সংসার চালাতেও পারছিল না টাকার অভাবে। প্রতিদিন শান্তি ও রমেশের ঝগড়া হতো, যার জোরে দুজনেই মন খারাপ থাকতো। বিষয়টি রমেশের মাসিকে কেউ জানালে তিনি রমেশের বাড়িতে দেখতে আসেন। মাসির অভিজ্ঞ চোখ রমেশের ঘরের অবস্থা দেখেই সব বুঝে গেল। মাসির সামনে রমেশ আর শান্তি খুব বিব্রত হয়ে গেল, কারণ অর্থের অভাবে তারা ঠিক মতো তার সেবা করতে পারছিলেন না। রমেশের অনুপস্থিতিতে শান্তি তার মাসির কাছে রমেশের বিরুদ্ধে অভিযোগ করে যে সে তার যত্ন নেয় না আর ঝগড়া করে। মাসি শান্তির কথা মনোযোগ দিয়ে শুনলেন, যদিও সে জানত এটা কার দোষ। তিনি শান্তিকে সঠিক পথ দেখানোর সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে মাসি শান্তিতে ঘুমিয়ে থাকত।
কিন্তু মাসির বকাবকির ভয়ে শান্তি অনিচ্ছায় উঠে কাজ করতে লাগলো। মাসিও শান্তিকে সাহায্য করছিল, যার জেরে ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা হয়। এবং মাসি শান্তিকে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে বললেন যে রেডি হতে বললেন। শান্তি তাও অস্বীকার করতে পারল না, তাড়াতাড়ি স্নান করে ফিরে এলো। এবার মাসি তাকে প্রসাদ তৈরি করে ঈশ্বরের পূজা করতে বললেন এবং শান্তিও তাই করলো। যখন ঝকঝকে ঘরে প্রসাদ আর ধূপের সুগন্ধ ছড়িয়ে পড়ল, তখন বাড়ির পরিবেশ আপনা থেকেই খুশি হয়ে উঠল। পুজোর পর শান্তিরও খুব ভালো লাগছিল। তার সমস্ত অলসতা মুহূর্তের মধ্যেই উধাও হয়ে গেল এবং খুশি মনে তিনি দ্রুত খাবার তৈরি করতে শুরু করলেন। রমেশ ঘুম থেকে ওঠার আগেই ঘরে যা কিছু ছিল তা দিয়ে ভালো খাবার তৈরি করে নিল। যথাসময়ে রমেশ ঘুম থেকে উঠলে ঘরের জাঁকজমক দেখে খুব খুশি হলো। তিনিও দ্রুত স্নান করে ভগবানের পূজা করলেন। রান্নাঘর থেকে খাবারের গন্ধে তার ঘুমন্ত ক্ষুধা জেগে উঠল। খাবারের থালা নিয়ে এক হাসি মুখে তখন রমেশ শান্তির পরিবর্তন আচরণে অবাক হয়েছিল। মাসির দিকে তাকালে সেও হাসল। মাসির হাসি দেখে রমেশ বুঝে গেল যে মাসি তাকে এগুলো করিয়েছে। তাই বন্ধুরা, ভগবানের পুজো করো, তোমার মন ভালো থাকবে। মন ভালো থাকলে সংসারের উন্নতি হবে, সুখ সমৃদ্ধি ফিরে আসবে। তো বন্ধুরা, দেখলে তোমরা সকাল সকাল রান্না করলে সংসারের কতটা উন্নতি হয়। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।